বাগবাড়ির বাজার যশোর জেলার মনিরামপুর উপজেলার সিংহের খাজুরা গ্রাম ও হায়তপুর গ্রামের মধ্যবর্তীতে অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন গ্রামীণ পাইকারি বাজার, যার বয়স প্রায় ৬০ বছর ছাড়িয়েছে। স্থানীয় বাজার নেঙ্গুড়াহাটকে কেন্দ্র করে সপ্তাহে দুদিন রবি ও বুধবার এই বাজার বসে। ৮ থেকে ১০টি গ্রামের কৃষকদের জমজমাট সরাসরি বিক্রি কিনি। প্রতিদিন গড়ে ১.৫-২ টন সবজি বিক্রি হয়, যা সরবরাহ করা হয় দেশের নানান জেলায়।
এই বাজারটা কত বছর আগে থেকে শুরু হয়েছে? 50-60, 60-এর উপরে।
বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, কোনো মধ্যস্থতাকারী নেই। কৃষক সরাসরি বিক্রি করেন, ব্যবসায়ীরা আসেন দূর দূরান্ত থেকে, কারণ তারা জানেন এখানে পাওয়া যায় সুলভের টাটকা মানসম্মত সবজি। এ বাজার শুধু অর্থনীতির না, সামাজিক সংযোগের বিরল উদাহরণ।
কয় বিঘা চাষ করেন?
10 কাটা।
10 কাটা।
52 10 কাটা।
বিক্রি হয়ে গেছে?
ভোরের কুয়াশা ভেদ করে যখন কৃষকেরা কাঁধে ঝাঁপি তুলে বের হয়, তখন একটা দৃশ্য তৈরি হয় যা শুধুই দেখা নয়, অনুভবের।
বাগবাড়ির বাজার, যেখানে গত ৬০ বছর ধরে সপ্তাহে 2 দিন বেঁচে থাকে মাটির ঘ্রাণ, মানুষের আশা। এক কৃষক তার শিম, আরেকজন তার কুমড়া নিয়ে আসে, একই সারিতে বসে। দূরের ব্যবসায়ীরা জানেন এখানে পাবে টাটকা সবজি আর সৎ দাম। এই বিশ্বাস থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ব্যবসায়ীরা। এই বাজার মানে গুণগত মানে আপোষ নয়। এই বাগবাড়ির বাজার থেকেই দেশের নানান প্রান্তে ছড়িয়ে পড়ে এই সবুজ সম্ভার। এটা শুধু একটি বাজার নয়, এটা একটা সংস্কৃতি, একটি অবস্থা, একটা বেঁচে থাকার লড়াই। এখানে বিক্রি হয় শুধু সবজি নয়, বিক্রি হয় ঘামে ভেজা শ্রমের সম্মান। বাগবাড়ির এই বাজার আজও টিকে আছে তার নিজস্ব নিয়মে। এই গ্রামীণ বাজার হয়ে উঠেছে আশপাশের ৮ থেকে ১০টি গ্রামের কৃষকের আস্থার জায়গা। এখানে কোনো মধ্যস্থতাকারী নেই, কোনো শহরে দালাল নেই। কৃষকই বিক্রেতা, কৃষকই ভরসা। সকালবেলা আধার ফুঁড়ে ঝাঁপিতে ঝাঁপিতে আসে টাটকা সবজি, লাউ, কুমড়ো, ঢেঁড়স, শিম, বেগুন, প্রত্যেকটি সবজি যেন মাটির ঘ্রাণ বয়ে আনে।